দাঁড়িয়ে পাইয়া নবী সালামু আলাইকা। তো শরীফ তবিয়তের মানুষ যারা, মানে ভদ্র ঘরের সন্তান যারা, তারা সবাই দাঁড়াবে।
ঠিক
এটা আমার দলিল না, তোমাদের দলিল। শরীফ তবিয়তের মানুষ যারা, তারা দাঁড়াবে। আর যারা শরীফ তবিয়ত না, মানে অভদ্র, তারা বসে থাকবে। একজন না, আমরা মাহফিলে লক্ষ্য করি আমরা পঞ্চাশ জন দাঁড়াইছি, ওরা তিনজন বসে থাকে।
ঠিক
এমন দেখি না? এগুলো তোমাদের হুজুর দ্বারা ফতোয়া অনুযায়ী তোমরা তোমাদের তোমরা শরীফ তবিয়তের মানুষ না, ভদ্র ঘরের সন্তান না।
ঠিক।
আল্লাহ হেদায়েত করুক, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। তাহলে কথা মোটামুটি পর্যন্ত ক্লিয়ার। এক নম্বরে নামাজ পাঁচ ওয়াক্ত, দুই নম্বরে রহমত পালন মুখস্থ করতে হবে, তিন নম্বরে মহিলাদের মুষ্টির চাউলের খেদমত, চার নম্বরে বাড়িতে কয়টি পতাকা?
তিনটা তিনটা।
জোরে বলেন তিনটি পতাকা। জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় বলছে, জাকের পার্টি যদি ক্ষমতায় আসে এমপি ইলেকশন যারা করবে, যেটা কথা বলতে চাইছিলাম, সাংবাদিকদের বললাম কি রাজনীতি গেলেন কেন? আমি বললাম ভাই আমার আল্লাহর সামনে দাঁড় হতে হবে। আল্লাহ আমার যখন জিজ্ঞেস করবেন রজব আলী মাসুম ইসলামের জন্য তুমি কি করছো, আমি কইতাম কব আল্লাহ আমি ইসলামের জন্য কিছু সারা জীবন ওয়াজ করলাম, পলিথিন চলবে না, পলিথিন চলবে না, পলিথিন চলবে না, কোন মানুষ এটা মানে নাই। কিন্তু সংসদে একবার যখন বলছে পলিথিন নিষিদ্ধ, তখন পলিথিন নিষিদ্ধ হয়েছে, তাই না? তো আমি ওয়াজ হাজার বছর করলাম, আমার ওয়াজের বয়স চব্বিশ বছর, শুধু দুই যুগ, দুই যুগ ধরে ওয়াজ করলাম, আমার কোনো ওয়াজে বিড়ি খাওয়া বন্ধ হয়ে গেছে। ও ব্যক্তি গেলে শোনে আর বাড়িতে বিড়ি খায়। এইটা আমি যদি নির্বাচন করি আপনাদের পাবলিকের ভোটে, আপনার বান্দার ভোটে আমি যদি সংসদ সদস্য হই, তাহলে পার্লামেন্টে গিয়ে এক নম্বর কথা কব, আজান হবে মসজিদে। কোন মুসলমান যদি মসজিদ না দৌড়ায়, মসজিদ ছাড়া বাইরে পাওয়া যায়, তার নগদ একশো টাকা জরিমানা। এটা আমি কমু আল্লাহ। তো আমি তো তোমার বান্দারা ভোট দেয় নাই, সংসদ যাইতেও পারি নাই, ইসলামের জন্য কিছুই করতে পারি নাই, আমার দোষ না, মামলা আমি খাবো না, তোমার বান্দারা মামলা খাবো। সাংবাদিক ঠিক সঠিক, খুব সাংঘাতিক কথা বলছেন আপনি। এই জন্য আমাদের সবাইকে আল্লাহ দরবারে দাঁড় হতে হবে। এই জন্য আপনারা অবশ্যই যাকেই ভোট দেবেন প্রার্থীটা যেন ভালো হয়, ভালো মন মানসিকতা নিয়ে সংসদের জন্য ভালো কথা বলতে পারে, এরকম প্রার্থীকে ভোট দেবেন, সে যেই দলেরই হোক, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আর জাকের ভাইরা তো জাকের পার্টিতে ভোট দেবেই, ওরা কোরবানি করলেও ভোট দেবে। গোলাপ ফুল আপনাদেরকে বললাম, আপনার গোলাপ ফুলে ভোট দিলে দিবেন, না দিলে নাই, তবে যাকে ভোট দেন সেই লোকটার জন্য ভালো হয়, ও যেন আবার দাঁড়িয়ে পেশাব না করে।
গোলাপ ফুল নৌকা দিয়ে পার হওয়া যাওয়া পাবি, এক মিনিট, নৌকা দিয়ে পার হওয়া নদীর পার দুপার যাওয়া পাবি, ধান চাইল বানা ভাত খাওয়া পাবি, গোলাপ ফুলে কি কাম করি?
এ ভাইরা,
গোলাপ ফুলের চত্বর আলোকে দেন, আমরা কেন গোলাপে ভোট দেবো?
এ ভাইরা, ওই পাগল, ও পাগল একটার পর একটা কইতেই আছে। যাই হোক, এগুলো আমরা অনেক পুরান ওয়াজ বড় শুনছি বহুবার। গোলাপ ফুল রাসূলের পাক সাল্লামের ভালোবাসার প্রতীক, রাসূলের পাক সাল্লামের এক ভালোবাসার প্রতীক ছিল গোলাপ ফুল। পীর কেবলাজান হুজুর গোলাপ ফুলকে ভালোবাসতেন। কেবলাজান হুজুর এই নবীজির ভালোবাসার প্রতীক, তেনার ভালোবাসার প্রতীক, দাদা হুজুর কেবলার ভালোবাসার প্রতীক আমাদেরকে দিয়ে গেছেন। যদি গোলাপ ফুল ক্ষমতায় আসে, মেজো ভাইজান বলছে সারা বাংলাদেশটাকে গোলাপ ফুলের মতো করে সাজাবে, গোলাপের বাগানের মতো সাজাবে। এই দেশে কোনো হাহাকার থাকবে না। যেটা বলতে চেয়েছিলাম, কোন লুটতারা চুরি ডাকাতি ছিনতাই, নেতারা দেশের টাকা সম্পদ লুটপাট করে খাবি সুযোগ থাকবে না। আমাদেরকে বলছে তোমরা যদি ক্ষমতায় আসো তোমাদের টাকায় রাস্তার কাজ করতে হবে, তোমাদের পাজারো গাড়ি থাকবে না, তোমাদের বাড়ি বিল্ডিং হবে না। এটা আমাদেরকে বলছে। এই নিয়ত যদি থাকে তাহলে তোমরা নির্বাচনে আসো, জাকের পার্টি করো। এ নিয়ত না থাকলে জাকের পার্টি করো দরকার নাই। আমরা বলছি আমাদের নিয়ত আছে, আমরা আমাদের সম্পদ বেচে দেশের রাস্তাঘাটের কাজ করব, দেশের উন্নয়ন করব। আমাদের বাড়ি যেমন আছে তেমনই থাক। আমরা ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু যে রাষ্ট্র পরিচালনা করছেন ওইভাবে আমরা বাংলাদেশ পরিচালনা করবো ইনশাআল্লাহ।
আমিন।
অপেক্ষা করে সেই দিন হুজুর বলছে, বাবা টুডে এন্ড টুমরো আপনার এদেশের মানুষ ঘুমায় থাকবে আর ঘুম থেকে জেগে দেখবে বাংলার পার্লামেন্টে জাকের পার্টি ইসলামী পতাকা পট পট করে উড়াইতেছে। তবে তার আগে পেদানি আছে, তার আগে আমাদের উপরে একটা স্টিম রোলার চলবে, মুনাফেক বাছাই হবে। আল্লাহর ইমানদার বান্দা যারা, তাদেরকে আল্লাহ পাক বাঁচাবেন এবং তাদেরকে দ্বারাই এই দেশটাকে গোলাপ ফুলের বাগানের মতো আল্লাহ সাজাবে। এই সুবাস গোটা বিশ্বে ছড়িয়ে পড়বে। এই সুবাসে ইমাম মেহেদী সাহেবের পতাকার নিচে সবাই অবশ্যই আসবে। পিছনে অনেক কথা, ওদিকে আজকে না যাই। মূল কথা হলো বাড়িতে তিনটা পতাকা অবশ্যই অবশ্যই লাগবে। রাজি আছেন?
আছি।
এটা কয় নাম্বার?
চার নম্বর।
জোরে বলেন। চার নাম্বার। পাঁচ নাম্বার, সর্বশেষ পাঁচ নাম্বার হলো জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় সপ্তাহে আমাদের তিন দিন খেদমত দিয়েছে।
তিন দিন। তিন দিন।
কয়দিন?
তিন দিন।
হ্যাঁ, চোর কিছু আছে আমাদের জাকেরদের ভিতরে, জাকের পরিচয় দেয়, কাটুসি মুড়ি দেয়, এটা চোর। কয় বছরে একবার খেদমত করবো, খালি ওরস শরীফ। এটা ইমান চোর। ওই ইমান চোরের কথা শোনা যাবে না। হুজুর বলছে, বাবা এমন একটা সময় আসবে তসবির সুতা কেটে দিলে দানাগুলো যেমন মাটিতে একের পর এক পড়ে যায়, সামনে এমন একদিন আসতেছে বাবা তোমাদের মেজো ভাইজান তোমাদেরকে একের পর এক খেদমতের হুকুম দিবে।
হ্যাঁ
চোরেরা হুজুর এই বাণী শুনিস নাই?
হ্যাঁ শুনছি।
শুনলে তার এই কথা বলতিস না। আমরা শুনছি, এই জন্য আমরা মেনে নিয়েছি। তসবির দানার মতো একের পর এক খেদমত চলছে। আমরা প্রত্যেকটা খেদমতে দশ টাকা হোক বিশ টাকা হোক আমাদের সাধ্য মতো আমরা খেদমত চালু রাখছি। কথা বলে ঠিক না ঠিক? এই পাঁচটা হুকুম যারা মানবে, মেজো ভাইজান বলছে তার বাড়িতে আল্লাহ কুয়াতের কেল্লার হেফাজতে ঢেকে রাখবে। আল্লাহ পাক আমাদেরকে পাঁচটা হুকুম মানার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আর আলোচনা নয়, একটা কথা বাকি আছে, আর মাত্র সময় আছে পাঁচ মিনিট। আমি একটা কথা বাকি রেখেছি। কোন কবর?
মানে যে কবরে এই যে খ্রিস্টান কয়েছে।
এটা আরেকদিন কবর নাকি? হ্যাঁ, মনে আছে?